হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। রিডিংটা হচ্ছে আপনাদের যে লাইফ, তার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। তিনটে কার্ড রাখবো, তাতে একটা কার্ডে রাখবো পাস্ট, একটা কার্ডে রাখবো প্রেজেন্ট, একটা কার্ডে রাখবো ফিউচার। তো তিনটে এরকম আমি কার্ড রাখবো, সেই কার্ডে আমি বলতে চলেছি আপনাদের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। আপনারা দেখছেন vision tarot twelve twelve channel. Please আমার এনার্জিটাকে ক্লেম করবেন ইউনিভার্স, প্লিজ আমাকে গাইড করো। আমার ভিউয়ার্সদের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার কী ছিল, আমার ভিউয়ার্সদের পাস্ট কী ছিল, ইউনিভার্স কী ছিল। হয়তো হতে পারে পাস্টে আপনারা চাকরি, ব্যবসা, ভালোবাসা বা এনিথিং কোনো জিনিসে আপনি প্রচণ্ড জাগলিং করেছিলেন যে আদৌ আমাকে এটা করা উচিত, বা হয়তো হতে পারে দু দুটো প্রপোজাল একসাথে চলে এসেছে, বা এক টাইপের জাগলিং করেছিলেন যে এটা কি আমার করা উচিত, এটা কি হওয়া উচিত, এটা কি করতে পারবো, আমি ব্যালেন্স করতে পারবো কি না। এইবার দেখি প্রেজেন্ট, আমার ভিউয়ার্সদের প্রেজেন্ট কি ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের প্রেজেন্ট, আমার ভিউয়ার্সদের প্রেজেন্ট। এখানে টু টু এর এনার্জি আছে। এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা না এখনও সেই জিনিসটাকে নিয়ে এখনও সেই জাগলিংই করে বেড়াচ্ছে, আপনাদের কিন্তু কোনো সলিউশন হয়নি। আমি ক্ল্যারিফাই করবো টু অফ পেন্টিকলসকে, ক্ল্যারিফাই টু অফ পেন্টিকলস। হ্যাঁ, হয়তো হতে পারে কোনো নতুন সম্পর্ককে নিয়ে আপনার প্রচণ্ড জাগলিং হচ্ছে, এখনও আপনি জাগলিংই করে বেড়াচ্ছেন। আপনার সম্পর্ককে নিয়ে জাগলিং হচ্ছে, আপনার রিলেশনশিপকে নিয়ে জাগলিং হচ্ছে, ওকে। আপনার সম্পর্ককে নিয়ে হয়তো হতে পারে আপনি সম্পর্ককে নিয়ে জাগলিং করছেন, ওকে। আপনার সম্পর্ক, আপনার বিজনেস প্রপোজাল বা আপনার ওয়ার্ক প্লেসে আপনি কিন্তু জাগলিং করছেন। হয়তো হতে পারে দু দুটো অফার একসাথে এসে গেছেন, আপনি বুঝতে পারছেন না আপনাকে কোনটা নেওয়া উচিত, কোনটা নেওয়া উচিত আপনি কিন্তু বুঝতে পারছেন না। এবার আমি দেখব present. Clarify two of swords, clarify knight of swords. Universe বলছে তাড়াহুড়ো না করতে, তাড়াহুড়ো না করতে, আর ইয়েস, তাড়াহুড়ো করবেন না, কোনো জিনিসে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো না করতে বলছে ইউনিভার্স। ইউনিভার্স বলছে শান্ত থাকতে, তাড়াহুড়ো না করতে। হয়তো হতে পারে আপনার আর্জেন্টলি এখন কোনো কাজ পাচ্ছেন না আপনি, আপনি যে কোনো ওয়ার্কেই হতে পারেন, বিজনেসে হতে পারেন, কোনো ক্রিয়েটিভ ফিল্ডে হতে পারেন, বা এনি এনি আপনি যে কোনো ফিল্ডেই থাকতে পারেন যে কি কাজ পাচ্ছে না বা কাজকর্ম হচ্ছে না বা কাজকর্মে বাধা পাচ্ছে, হতেই পারে এটা।
এবার আমি ফিউচারটা দেখব। আর এটা রিলেশনশিপও হতে পারে যে আপনি রিলেশনশিপে বাধা পাচ্ছেন, কেউ আপনাকে ব্যাকস্টেপ করে দিয়েছে, এটা হতেই পারে প্রেজেন্টলি। ফিউচার, ফিউচারে একটা কোনো নতুন জিনিসের শুরু হচ্ছে, যে জিনিসটাকে নিয়ে আপনি এতদিন ধরে ভাবনা চিন্তা করলেন, এত ভাবনা চিন্তা, এত কিছু, এত কথা কথা, এখন কিন্তু সেটা সলভ হয়ে যাচ্ছে ফিউচারে। এখন আপনাকে একটু ভাবতে হবে, ফিউচারে এটা সলভ হয়ে যাবে। আপনি যদি কোনো ব্যাপারে ভেবেছেন যে বিজনেস করব বা কোনো পার্টনারশিপ করব বা কোনো কারোর সাথে সম্পর্ক রাখবো, তো সেটা আমি বলতে পারবো যে ফিউচার। আর এটাও হতে পারে যে মানুষটি ফিউচারে আসলো। আমি অনেক আমি দেখতে পাচ্ছি এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে তার যে মনের মানুষ তার ব্যাপারে রাতে ভাবে, রাতে ভেব রাতে ঘুমানোর সময় ভাবে, ওকে, রাতে ঘুমানোর সময় ভাবে। আপনার যে মনের মানুষ আপনাকে রাতে ঘুমানোর সময়ও ভাবে। হয়তো হতে পারে আপনারা যতটা এটা মনে হয় না রেজোনেট করবে, কিন্তু হয়তো হতে পারে আপনার সাথে উনি রাতে কথা বলেন বা রাতে ফোন করেন। এটা কতটা রেজোনেট করবে আমি জানি না, করে নিই। Thank you universe, please বলো আমায় যে আমার ভিউয়ার্সদের ফিউচারটা কী। ওকে, এখানে কেউ চাকরি, আমি একটা দেখতে পাচ্ছি যে এখানে অনেক লোকেরা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন ফিউচারে। আপনারা যদি এখন স্টুডেন্ট থেকে থাকেন, আমি এখানে স্টুডেন্টেরও এনার্জি দেখতে পাচ্ছি যে যদি আপনারা স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট হলে আমি বলবো যে আপনারা কিন্তু গভর্নমেন্ট জবের অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের সিলেকশন হয়ে যাবে। যদি এটা জানি না রেজোনেট করবে কিনা, কিন্তু হ্যাঁ, যদি আপনারা কেউ গভর্নমেন্ট জবের জন্য বা জবের জন্য যদি আপনারা ভাবছিলেন যে আমি ফিউচারে গভর্নমেন্ট জব করবো বা কোনো রকমের চাকরি করব, তো আপনারা কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু ব্যালেন্স আছে, আপনাদেরকে একটুখানি মন দিয়ে কাজ করে যেতে হবে, মন দিয়ে সব কিছু কাজ করে যেতে হবে, ভয় পেলে চলবে না। ওকে, ভয় পেলে চলবে না। আপনারা হয়তো হতে পারে কোনো দুটো কাজকে নিয়ে জাগলিং করছেন বা দুটো কোনো সম্পর্ককে নিয়ে আপনি জাগলিং করছেন। দেখুন এখানেও টু অফ সোর্ডস, এখানেও টু অফ পেন্টিকেলস এসেছে, মানে এখানে আপনি মানে রীতিমতো প্রচণ্ডভাবে জাগলিং করছেন। হয়তো হতে পারে দুটো কাজকে নিয়ে পাস্টেও জাগলিং করেছেন, দুটো কাজকে নিয়ে, দুটো সম্পর্ককে নিয়ে, দুটো মানুষ আপনার কাছে এসেছে বা দু দুটো বিবাহের প্রপোজাল একসাথে এসেছে। তো যাই হোক, এটা কিন্তু ফিউচারে মিটে যাচ্ছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটা চাকরির যোগ বা গভর্নমেন্ট জব বা কোনো ভালো বিজনেস। হ্যাঁ, আমি একটা কথা বলবো, এখানে যদি আপনি পার্টনারশিপ বিজনেস করেন তাহলে আপনি কিন্তু লাভবান হবেন। ওকে, যদি এখানে পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে, এখানে যদি পার্টনারশিপ বিজনেস করেন তাহলে লাভবান হবে, আপনার জীবন ব্যালেন্স হবে। সিক্স অফ ওয়ান্স আমাকে বলছে যে আপনি একটা বিজয় প্রাপ্তি করতে পারবেন, সেই ক্ষমতা আপনার কাছে আছে। হয়তো হতে পারে আপনার কিছু ফ্যান থাকবে, বা হয়তো হতে পারে আপনার কোনো ফ্যান ফলোয়িং থাকবে, বা এটাও হতে পারে যে আমার রিডিং যে দেখছে তার মধ্যে কিছু পার্সেন্ট লোক হলো সে একজন ইউটিউবার। ওকে, সে কিছু পার্সেন্ট হলো কেউ একজন ইউটিউবার, ইউটিউব করে, ইউটিউব থেকে আর্নিং করে। ওকে, ইউটিউবার হতে পারে, সে আমার মতোই একজন ট্যারো কার্ড রিডারও কিন্তু হতে পারে। তো এটাই বলবো। আর আপনার এখানে আপনি ওয়ার্ক প্লেস যদি বলে থাকুন তো হ্যাঁ একদম, আর যদি লাভ লাইফও বলে থাকলে একদম ইয়েস। আপনার যদি পার্টনার, এটাও হতে পারে আপনার পার্টনার ধরুন পাস্টে আপনাকে ছেড়ে চলে গেলেন, কিন্তু ফিউচারে কিন্তু তার আহ্বান ঘটতে পারে। আর যদি আপনি ভেবে থাকেন যে কাজকর্মে আমি কি করব, আমি তো বুঝতে পারছি না, এখনও হয়তো আপনার কাছে কোনো জিনিস কিছু আনক্লিয়ার, সেটা ক্লিয়ার হবে ফিউচারে, সেটা ক্লিয়ার হবে ফিউচারে। ওকে, ফিউচারে কিছু ক্লিয়ার হচ্ছে। আর এখানে টেম্পারে যেহেতু এসেছে, এখানে অর্থনৈতিক life, love life, materialistic life সব কিন্তু ব্যালেন্স হচ্ছে। এখানে সব কিন্তু ব্যালেন্স হচ্ছে, একটাও কিন্তু এখানে ভুল যাচ্ছে না, সবটা ব্যালেন্স হচ্ছে, পিস আসছে আপনার জীবনে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আপনার কোনো ভয় আছে, ভয়টাকে কাটান, ভয়টাকে কাটান। ওকে, ভয় আছে আপনার জীবনে, অনেক অনেক ফিয়ার আছে, সেই ভয়টাকে কাটানোর চেষ্টা করুন। এখানে টু অফ সোর্ডস এসেছে, এখানে আপনার কাছে কোনো জিনিস আনক্লিয়ার আছে, হয়তো কোনো ব্যবসা বা সম্পর্ক বা এখনও আনক্লিয়ার আছে, কিন্তু এখন আপনি কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাননি এই জিনিসটাকে নিয়ে যে আমি এটা করব কীভাবে। ওকে, তা ফিউচারের জন্য আর কিছু এক্সট্রা মেসেজ নিয়ে নিই, কী হবে ইউনিভার্স আমাকে কিছু এক্সট্রা মেসেজ দাও ফিউচারের জন্য, কি হতে পারে। এই যে একদম কোনো নতুন জিনিস আপনি শুরু করছেন, আপনার মনে কনফিডেন্স আছে। একই কার্ড দেখছেন ইউনিভার্স, সরি দেখছেন ভিউয়ার্স, একই কার্ড সিক্স অফ ওয়ান্ডস আগেও আমার বটম অফ the ডেকে আসলো, এখনও আসে। হ্যাঁ, এখানে কোনো কাজ, এই দেখুন এখানে আমি কি বললাম যে এখানে যদি সম্পর্ক থেকে থাকে, এখানে যদি সম্পর্ক থেকে থাকে তাহলে রিইউনিয়ন হবে। আর যদি এখানে আপনি মেটেরিয়ালিস্টিক লাইফ বা অর্থনৈতিক জীবনে আপনি কিন্তু স্টেবিলিটি পাচ্ছেন, নাইন অফ পেন্টিকেলস কিন্তু সেটাকেই বোঝায়। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি আপনাদের না অনেক গোপন শত্রু আছে। ইয়েস, আপনাদের অনেক গোপন শত্রু আছে, আপনাদের অনেক অনেক লোকেরা ক্ষতি করার চেষ্টা করতে পারে, বা বলতে পারেন আপনাদের অনেক গোপন শত্রু আছে। তো আপনি হয়তো ওনাদেরকে চিনতে পারেন না, কিন্তু আপনার জীবনে কিন্তু কোনো গোপন শত্রু আছে যারা কি আপনার লুকিয়ে ক্ষতি করতে পারে। ইয়েস, আপনাকে কিন্তু লুকিয়ে ক্ষতি করতে পারে, আপনার কিন্তু ক্ষতি করতে পারে, কিন্তু ভয় পাবেন না। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি একটা খুব গোপন শত্রু আছে, এবার এটা আমি সাইড করে দিই, কিন্তু এখন আমি যেটা আসছি একদম যেটা আমার প্রিডিকশন, যেটা কি কার্ডও একই বেরোচ্ছে, সেটা হচ্ছে আমি বলেছিলাম যেহেতু লাভ লাইফ হলে এখানে বটম অফ the deck, আমার মনে হয় এই ভিডিওতে বেশিরভাগ লোকেরা লাভ লাইফই, আমার যে লাভ যে বললাম সেটাই দেখবে। আর এইখানে কিছু কিছু মানুষ থাকবে যারা কি পয়সার জন্য দেখতে আসবে এখানে এই রিডিংটাকে, মানি বা হয়তো হতে পারে মানি কোনো মেসেজের জন্য দেখতে হতে পারে। আর সিক্স অফ ওয়ান্সও আমাকে এইটাই বলছে যে আপনি যে কাজই করবেন না কেন আপনি বিজয় প্রাপ্তি করবেন। যদি বিবাহ হয়ে হওয়ার চান্স হয় তো হয়ে থাকতেও পারে, যদি আপনি কোনো সম্পর্কে আছেন তাহলে হতেও পারে যে আপনাদের বিবাহ হতেও পারে, কেন কি এখানে সিক্স অফ ওয়ান্স এসেছে, সেলিব্রেশন অনেক কিছুই এর মানে। তো সিক্স অফ ওয়ান্স মানে হয়তো হতে পারে আপনি গেলেন আপনার পার্টনারের বাড়িতে গিয়ে আপনি কোনো বিবাহ প্রস্তাব রাখলেন, হতে পারে এটা। আর এখানে নাইন অফ পেন্টিকেলসও এসেছে, এখানে আপনি কিন্তু ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি পাচ্ছেন ফিউচারে, আপনি কিন্তু ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি পাচ্ছেন। তো এখন আমি দেখবো একটুখানি প্রেজেন্টে আর একটু ক্ল্যারিফাই করে, প্লিজ ইউনিভার্স বলো আমার এখন আমার ভিউয়ার্সদের প্রেজেন্টটা কী হবে, ইউনিভার্স কী হবে। কাজে লেগে পড়ুন। আমি দেখতে পাচ্ছি আমার ভিউয়ার্সদের মধ্যে অনেক লোকেরা কিন্তু প্রচণ্ড লজিক্যাল, লজিক্যালি ভাবে, মানে ইমোশনাল সাইডটা খুবই কম হয়তো হতে পারে যে আমার যে ভিউয়ার্স তাদের মধ্যে ইমোশনাল সাইড খুবই কম। আর আর আপনারা কিন্তু খুবই ইন্টেলিজেন্ট, ওকে, প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড লজিক্যাল, প্রচণ্ড বুদ্ধিমান। আর আপনি কোনো হয়তো কাজের শুরু এখন এখন হয়তো এখন ভাবছেন যে আমি একটা কোনো নতুন কাজের শুরু করব, আমি কোনো নতুন কাজ কাজ ধরবো বা কাজ শুরু করব। তো আমি বলবো আপনি লেগে পড়ুন, আপনার ফিউচারে এখানে কিন্তু অ্যাবান্ডেন্স আছে বাবা। যে কাজটা আপনি শুরু করছেন এখন হয়তো ভাবছেন যে আমি কীভাবে করব, যে কাজটা করছেন সেখানে কিন্তু অ্যাবান্ডেন্স আছে, সেখানে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী বসে আছে, এখানে কিন্তু অ্যাবান্ডেন্স আছে, এখানে আপনি কিন্তু অর্থপ্রাপ্তি করতে পারবেন, ওকে। আর এখানে আমি একটাও জিনিস দেখতে পাচ্ছি, কেউ কেউ এখানে বা এখানে আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ এখানে ফিয়ার ইস্যু বা হয়তো হতে পারে ভয় পায় কাউকে না কাউকে, কোনো না কোনোভাবে ভয় পায়, ওকে। আমি আর কিছু এক্সট্রা মেসেজ নিয়ে নেব ফিউচারের জন্য, এটা লাস্ট এক্সট্রা মেসেজ। আর কি বলছো ইউনিভার্স আমার ভিউয়ার্সের ফিউচারের জন্য আর কি বলছো?
ওকে, টু অফ ওয়ান্স, আপনাদের প্রচণ্ড ঘুরতে ভালো লাগে বা লাগবে ফিউচারে, আপনি কিন্তু অনেক ঘুরবেন, অনেক স্টার। আপনাকে না লোকেরা চিনবে, আপনার নাম যদি কেউ বলে আপনাকে কিন্তু লোকেরা চিনবে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনার অনেক বড় বড় স্বপ্ন আছে। ইয়েস, আপনার জীবনে কিন্তু অনেক বড় বড় স্বপ্ন আছে। আর যদি কখনো আপনি সাকসেস পান তাহলে সবথেকে বড় ক্রেডিট কিন্তু আপনার মায়ের দিকে যাবে। ইয়েস, যদি কখনো আপনি আপনাদের জীবনে সাকসেস পেয়ে যান বা সাকসেসফুল হন আপনাদের জীবনে, তাহলে কিন্তু সবথেকে বড় ক্রেডিট কিন্তু আপনার মায়ের দিকে যাবে, বা মাদারলি বা কোনো এমন কোনো এনার্জি যেখানে কি মাদার এনার্জি বা মায়ের এনার্জিতে যাবে কিন্তু। হুম, ওকে, আপনি আপনার প্রচণ্ড না জাগলিং আছে, আর এবং কি অনেকগুলো অপশানস আছে জীবনে। আমি গভর্নমেন্ট জবও করতে পারি, আমি মানে কোনো জায়গায় চাকরিও করতে পারি, বা কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করতে পারি, আমি কোনো ব্যবসা করতে পারি, আমি কোনো গ্রসারি স্টোর খুলতে পারি, আমি কোনো ডিজাইনিং করতে পারি, আমি কোনো আর্টিস্ট হতে পারি। তো অনেক রকমের কিন্তু আপনার দিকে এখানে অপশান আছে। আমি এখানে বেশিরভাগ দেখছি আপনি, আমি বলবো আপনি কিন্তু ভেবেচিন্তেও করবেন। যদি আপনি কখনো আপনার কোনো ধরুন আপনি কোনো কেরিয়ার শুরু করছেন, তো ভেবেচিন্তে করবেন। ওকে, ভেবেচিন্তে করবেন, কেন কি সব যে কেরিয়ার সব যে আপনাকে সবসময় যে অ্যাডভান্টেজ দেবে তাও কিন্তু নয়, আপনাকে বুঝে শুনে কেরিয়ার চুজ করতে হবে। এখানে এটাও আমি দেখতে পাচ্ছি। আর কিং অফ পেন্টিকেলস যদি আপনি ঠিক ঠিকভাবে কেরিয়ারটাকে নিয়ে ফোকাসড হয়ে যান বা অন্য কোনো দিকে যদি মন না লাগে, শুধুমাত্রই যদি কেরিয়ারে মন লাগাতে শুরু করেন, আমি বলবো আপনার অ্যাবান্ডেন্স আসবে, আপনার অ্যাবান্ডেন্স আসবে। আর এটাও হতে পারে আমার যে রিডিং দেখছে বেশিরভাগ, আমি বলবো মিক্স, ফেমিনাইন মাস্কুলাইন মিক্স। আর এখানে টু অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করেছে নাইন অফ ওয়ান্স। ইয়েস, আপনি কিন্তু প্রচণ্ড ঘুরতে যেতে ভালোবাসেন, ঘুরতে যাবেন, বা হয়তো হতে পারে আপনি অনেক দিন আগে একটা জায়গায় ঘুরতে গেছিলেন, এখন আর যান না। ওকে, অনেক দিন আগে ঘুরতে গেছিলেন, এখন যাচ্ছেন না। আপনি একটু না বাইরে বেরোন। ওকে, আপনি যদি অনেক দিন ধরে ঘরে আছেন বা ঘরের মধ্যেই আছেন, আপনার বোর হয়ে গেছে, মানে আপনি মানে আপনি অফিস থেকে বাড়ি ফিরছেন, ধরুন কোনো দোকান চালান, দোকান থেকে বাড়ি ফিরছেন, আর ঠিক বাড়িতেই বসে আছেন, আপনি কিন্তু কোনো জায়গায় যাচ্ছেন না, একটুখানি মাইন্ডটাও ফ্রেশ হবে আপনার। আপনি যদি, আমি বলবো আপনি একটু ঘুরতে যান, আপনি একটুখানি কোনো ভালো মানে মানে যেন যেখানে মানে অনেক নদী সমুদ্র এই জায়গাগুলোতে যান একটুখানি, আপনার ভালো হবে।
আপনার মাথায় মানে আপনার বুদ্ধি আসবে। আপনার হয়তো হতে পারে আপনি যে এই যে কাজকে নিয়ে ভাবছেন এত, ওই কর্ম রিলেটেডই কোনো বুদ্ধি আপনার মাথায় আসলো, আপনি কোথাও একটু ঘুরতে যান। আচ্ছা, এখানে star energy, king of wands energy, হয়তো হতে পারে এখানেও কেউ কেউ আমার এখানে আমি বললাম আগে বলেছিলাম যে কেউ ইউটিউবার হতে পারে, তো আমি বলবো হ্যাঁ এখানেও কোনো ইউটিউবার আছে যে আমার ভিডিওটাকে দেখছে। আর আমি এখানে দেখতে পাচ্ছি কেউ কেউ এখানে হিলার হতে পারে, কেউ এখানে কেউ স্পিরিচুয়াল হতে পারে, কেউ কেউ এখানে হিলারও হতে পারে। ওকে, আর এখানে আমি দেখতে পাচ্ছি খুব পজিটিভ এনার্জি আপনার যে ফিউচার যে কাজকে নিয়ে খুব পজিটিভ এনার্জি। শুধুমাত্র এখানে আমি একটাই জিনিস দেখতে পাচ্ছি, আপনাদের যে এই যে কাজ কর্ম, এই সাকসেস, এটা শুধুমাত্রই সম্ভব হবে আপনার মায়ের জন্য বা বাবার জন্য বা পরিবারের জন্য। আমি বলবো মায়ের জন্য বিশেষ করে, যে মায়ের জন্যই কিন্তু এটা সাকসেসটা হবে আপনার জীবনে। সাকসেসটা পাবেন আপনি মায়ের থেকে। ওকে, মা হয়তো কিছু করে দেবে বা মায়ের কথা আপনি একটা কাজ করে আপনার মায়ের কাছে গিয়ে বলুন যে আমার কেরিয়ারে কী করা উচিত, আপনার মা যে লাইনটা বলবে বা যে কাজটা বলবে সেটাই করুন, সেটাই করুন, কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। আর যে ক্ষেত্রে মা যদি নাও থেকে থাকে, কোনো ফেমিনাইন এনার্জির কাছে গিয়ে এর সলিউশনটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আচ্ছা, কিং অফ ওয়ান্ডস আমাকে বলছে যে আপনি ধরুন দাঁড়ালেন, কিন্তু আপনার কিন্তু মানে এমন না যে শত্রু থাকবে না, আপনার শত্রু জীবনে থাকেই, সবার জীবনে শত্রু থাকে। আর আপনি একজন ফিউচার খুবই অনেস্ট মানুষ হবেন, এখনও অনেস্ট মানুষ, কিন্তু ফিউচারে আরও অনেস্ট হয়ে যাবেন। আর এখানে স্টার কার্ডে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কারো শত্রুতা আছে। আপনার যে এই যে সাকসেস, হয়তো হতে পারে এখনই আপনি সাকসেসফুল, এটাও কিন্তু হতে পারে, এমন না যে এখন সাকসেসফুল না, এখনও আপনি সাকসেসফুল। তো সেইটাকে নিয়ে হয়তো হতে পারে আপনাদের রিলেটিভস বা আপনাদের বন্ধু, যাই হোক ফ্রেন্ড সার্কেল, রিলেটিভস, এরা কিন্তু একটুখানি জেলাসি ফিল করে। এটা আপনাদের রিলেটিভসের মধ্যে হতে পারে। ওকে, এটা কিন্তু আপনাদের রিলেটিভসের মধ্যে হতে পারে যে আপনাদের ওপরে একটুখানি জেলাসি ফিল করে বা করে, ইয়েস অবশ্যই আপনার ওপরে একটুখানি জেলাসি ফিল করে যে আপনি যে যে সাকসেসফুল হয়ে গেছেন, ওরা কিছু করেও করতে পারেনি। হয়তো হতে পারে কেউ কেউ এখানে আপনার রিলেটিভস আপনাদের ক্ষতি চায়, এটাই আমি বলবো যে এখানে স্ট্রংলি আমি বলবো যে এখানে আপনার রিলেটিভস আপনাদের ক্ষতি চায়। তো এটাই বলবো। এখানে কুইন অফ কাপসের এনার্জি এসেছে, তো হতে হতে পারে এই সব যে হলো, যাই হলো এইটা কার্ডের এই যে এর পাস্ট থেকে যে এই যে ফিউচার অবধি আপনারা আমরা আসলাম, তো এইখানে সব যে ক্রেডিট সেটা আমি বলবো আপনার মায়ের যাবে কিন্তু। ওকে, মায়ের যাবে, বাবারও যেতে পারে, মায়েরও যাবে।
তো এই ছিল আমার past, present, future life reading. আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন, ওকে, কমেন্ট করে জানাবেন যে আপনি একটু আমার এনার্জিটা প্লিজ ক্লেম করে নেবেন, এনার্জিটাকে ক্লেম করবেন যাতে আরও আমি এরকম নতুন নতুন ভালো ভিডিওস আপনার জন্য নিয়ে আসতে পারি। তো আমি আবার একটা নতুন রিডিং আনবো, ততক্ষণের জন্য টাটা।